এ কেমন জন্মদিন উদযাপন! মুরাদনগরের জন্মদিন উপলক্ষে বিদ্যালয়ের মাঠে এক কিশোরকে গোলপোস্টের খুঁটির সাথে বেঁধে নির্যাতনের অভিযোগ উঠেছে তারই সহপাঠীদের বিরুদ্ধে। আর সেই ভিডিও ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শুরু হয়েছে তুমুল সমালোচনা। ছড়িয়ে পড়া ওই ভিডিওর সূত্র ধরে জানা যায়, বুধবার বিকেলে মুরাদনগর ডিআর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে ঘটে এই ঘটনা। মুরাদনগর ডিআর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র আব্দুর রহমানকে জন্মদিনের কথা বলে মাঠে নিয়ে যায় তার সহপাঠীরা। পরে গোলপোস্টের খুঁটির সাথে তার হাত বেঁধে তার গায়ে ছোড়া হয় ডিম। স্থানীয় বাসিন্দা খলিলুর রহমান দূর থেকে ঘটনাটি দেখে ছুটে এসে কিশোরটিকে মুক্ত করেন।
এই তারে খুল, এই কেডা কেডা তোর বার্থডে পালন করতেছস? খুল তারে, তারে খুল। এটা কি বার্থডে পালন কত তোরা?
পরে তিনি ঘটনাটি ভিডিও ধারণ করে ফেসবুকে প্রকাশ করলে মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। নেটিজেনদের কেউ কেউ লিখেছেন, আমি তো মনে করেছি সে কোনো চোর। অন্যরা এই ঘটনাটিকে অসুস্থ সমাজ ব্যবস্থা ও অসুস্থ এক প্রজন্ম বলে মন্তব্য করেছেন। তবে ওই কিশোর আব্দুর রহমানের দাবি, তার জন্মদিন উদযাপন করতে গিয়ে আনন্দ করেছে বন্ধুরা। বিগত দিনেও অন্যান্য বন্ধুদের ক্ষেত্রে এমনটাই হয়েছে।
তো অনেকে দুষ্টামির জন্য করে, আবার মানে বন্ধু বান্ধব।
তোমার অন্যান্য বন্ধুদের ক্ষেত্রেও তোমরা এটা হয়েছে অনেক সময় নাকি? ঘটনাটিকে অনাকাঙ্ক্ষিত দাবি করে মুরাদনগর ডিআর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ ময়নুল হোসেন জানান, বিশ্ববিদ্যালয়গুলোতে রেগিং নামক যে ছাত্র নির্যাতন হয়ে থাকে, আমার মনে হয় সেখান থেকে উদ্বুদ্ধ হয়েই তারা এ ধরনের ঘটনা ঘটিয়েছে।
বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখি যে রেগিং হয় বা ছাত্র নির্যাতন হয়, আমার মনে হয় তারা ওইখান থেকে এটা বায়াসড হয়ে তারা এই কাজটা করতে পারে, বা অতি উৎসাহী হয়ে কিছু ছাত্র, খারাপ ছাত্র অতি উৎসাহী হয়ে তাকে হয়তো এটা করতে পারে। যদিও এটা আনন্দের নামে করছে, কিন্তু এটা এক ধরনের নির্যাতন, এটা নির্যাতন হয়ে গেছে, তাই না? তো আমরা তার গার্ডিয়ানকে ডাকবো, আব্দুর রহমান, এবং যে করেছে ভিডিও দেখে তার জনগণের গার্ডিয়ানকে আমরা ডাকবো। বিশেষ করে শ্রেণী শিক্ষক যারা আছেন ওনার সাথে কথা বলে আমি প্রয়োজনীয় ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
এ ঘটনায় কঠোর অসন্তোষ প্রকাশ করে মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান জানান, একটি শিক্ষা প্রতিষ্ঠানে এ ধরনের উচ্ছৃঙ্খল পরিবেশ এটা বাস্তবসম্মত না।
এটা শিক্ষা প্রতিষ্ঠানে আসলে এই পড়ালেখার পরিবেশের ভিতরে এই ধরনের উচ্ছৃঙ্খল পরিবেশটা আসলে বাস্তবসম্মত না। এবং এই বিষয়ে আমরা মাধ্যমিক অফিসারকে অলরেডি আমি জানার পরে বলে দিচ্ছি বিষয়টা কি, আসলে প্রধান শিক্ষকের সাথে কথা বলে অভিভাবকদেরকে ডেকে বিষয়গুলো সমাধান করতে আর কি।
মুরাদনগরের এই ঘটনাকে কেন্দ্র করে বিদ্যালয়ের ছাত্রদের মধ্যে বেড়ে ওঠা উচ্ছৃঙ্খলতা ও অনৈতিক আচরণ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। কিভাবে একটি আনন্দঘন জন্মদিন মুহূর্ত পরিণত হলো অপমানজনক নির্যাতনে, তারই উত্তর খুঁজছেন এখন এলাকাবাসী।
অবশ্যই অভিভাবকদের তো অবশ্যই সচেতনতার প্রয়োজন আছে, এই কারণে যে টিন এজ টাইমটা আসলেই খুব খারাপ এবং এরা হাসতে হাসতেই অনেক কিছু খারাপ কিছু করে ফেলে, এদেরকে সচেতন করা প্রয়োজন।
বড় শহরে নয়, এখন ভালো মানের খাঁটি স্বাদের পিৎজা পাচ্ছেন মুরাদনগর লাইভ পিৎজা গ্যালারিতে, জেলা পরিষদ মার্কেটের দ্বিতীয় তলা, মুরাদনগর বাজার, কুমিল্লা।